কলকাতায় ট্রাম চলাচল ও রুট বিষয়ে রাজ্য সরকারের নীতি লিখিত আকারে হাইকোর্টকে জানানো হবে। গতকাল পুরসভায় ত্রিপাক্ষিক বৈঠকের পর একথা জানালেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। ট্রাম চলাচল নিয়ে আদালতের প্রস্তাবের উপরও বিস্তারিত আলোচনা করা হবে বলে জানান তিনি। ট্রামের বদলে পরিবেশ বান্ধব বাস নামাবে রাজ্য, তবে নস্টালজিয়া এবং হেরিটেজের কথা মাথায় রেখে শহরের বেশ কিছু রুটে ট্রাম চালানো হবে বলে জানান মন্ত্রী। বৈঠকে ছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, পরিবহন সচিব, police commissioner, joint commissioner traffic.
court জানতে চেয়েছে সরকারের ট্রাম নিয়ে কি পলিসি আছে, সুনির্দিষ্ট পলিসি কি আছে, তারপরে তারপরে ঠিক হবে যে ট্রাম কতটা চলবে, কি চলবে কি চলবে না, এটা তো সেইটা নিয়ে আমাদের একটা আলোচনা হলো। আমরা একটা সুনির্দিষ্ট পলিসি তৈরি করে আমরা কোর্টকে জানাবো যে সরকারের এই পলিসি ট্রাম নিয়ে। এবার তারপরে হবে, কারণ এটা তো এন্টায়ার সরকারের বিষয়, সরকার কোন মোড অফ ট্রান্সপোর্ট দেবে মানুষকে দেবে সেটা সরকার ঠিক করে, এবং মানুষ তার পাঁচ বছর অন্তর সেই সরকার ঠিক করলো কি করলো না মানুষ তা ভোটের মাধ্যমে রায় দেয়। ফলে এইগুলো সরকারি সিদ্ধান্ত যে এখানে ট্রাম চলবে না অন্য যান চলবে, ই ভেহিকেল চলবে বা যাই হোক।